নয় আগস্ট আরজি করে চিকিৎসকের অকাল মৃত্যু বাংলা জুড়ে প্রতিবাদের ঢেউ তোলে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থেকে সাধারণ নাগরিক সকলেই একযোগে বিচার চেয়ে মুখ খোলেন। প্রশাসনিক পদে থেকেও মুখ্যমন্ত্রী নির্যাতিতার পরিবারের প্রতি সহানুভূতি ব্যক্ত করেছেন। ধর্ষণের মতো নিন্দনীয় ঘটনা রোধে ফাঁসির সাজা থেকে ফাস্ট ট্র্যাক কোর্ট গড়ার সিদ্ধান্তে অনড় মমতা বন্দ্যোপাধ্যায়। বিধানসভায় সেই লক্ষ্যে পাশ হয়েছে Aparajita women and child bill দু হাজার চব্বিশ। এখন রাষ্ট্রপতির কাছে রয়েছে বাংলার বিধানসভায় সর্বসম্মতভাবে পাশ হওয়া এই বিল। তাই আইনি পথে নির্যাতনের মতো সমাজের অবাঞ্ছিত ঘটনার রোধে ব্যবস্থা নেওয়ার পথ খুলে দেবার পাশাপাশি চিকিৎসকদের অবস্থান মঞ্চে হাজির হয়ে ন্যায় বিচারের পক্ষে সরব হলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যে রাজ্য সরকার চিকিৎসকদের উদ্বেগ কমাতে নিরাপত্তার স্বার্থে একশো কোটি টাকা বরাদ্দ করার অনুমোদনও দিয়েছে। এবার সুস্থ করে তোলা জীবনকাঠি যাদের হাতে রয়েছে সেই জীবনদাতাদের সহযোদ্ধা হিসেবে বিশেষ আবেদন রাখলেন তিনি। বললেন, বিচারের দাবি পূরণে রাজ্য পাশে থাকবে, তবে সমাজের স্বার্থে এবার আলোচনার টেবিলে ফিরে আসুন চিকিৎসকেরা। ইতিমধ্যে নবান্নে জুনিয়র ডাক্তারদের আলোচনায় ডাকেন তিনি। লাইভ স্ট্রিমিংয়ের পক্ষে অনড় থাকায় সেই আলোচনা ভেস্তে যায়। এবার আন্দোলনের ভূমিতে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রীর খোলা ডাক আলাদা সাড়া ফেলল। তাই জুনিয়র ডাক্তাররা জানিয়ে দিলেন, খুব তাড়াতাড়ি যে কোনো জায়গায় মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনায় বসতে তারা রাজি আছেন।
বসতে চেয়েছেন। প্রথম যে দুটো মেল এসেছিল সেই দুটো মেলে তো কোথাও মাননীয় মুখ্যমন্ত্রী বসার কথা ছিল না। দ্বিতীয় মেলে উনি বসতে চেয়েছিলেন, আমরাও নবান্ন গিয়েছিলাম, কিন্তু সেটা কয়েক বছর সেই বৈঠক সফল হয়নি। আজ মাননীয় মুখ্যমন্ত্রী এসেছেন, আমরা সেটাকে welcome করছি।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সোজা ধর্ণামঞ্চে হাজির হয়ে যাওয়া আসলে ইতিবাচক পদক্ষেপ বলেই জুনিয়র ডাক্তাররা মনে করছেন। এই প্রসঙ্গে চিকিৎসকদের একাংশের মন্তব্য, তিনি রাজ্যের অভিভাবক, তিনি যে কোনো জায়গায় আসতে পারেন। আমাদের ধর্ণামঞ্চে এসেছেন, স্বাগত জানাচ্ছি। আমাদের আন্দোলনের প্রতি এটাকে সমর্থন বলে মনে করি। একজন অভিভাবক হিসেবে তিনি যে দৃষ্টিভঙ্গি দেখালেন তাকে স্বাগত জানালেন পাঁচ দফা দাবিতে অনড় চিকিৎসকেরা।
বিনীত গোয়েলের পদত্যাগ হচ্ছে কি হচ্ছে না, ডিএমই, ডিএইচএস, হেলথ সেক্রেটারি তাদের পদত্যাগ হচ্ছে কি হচ্ছে না, সন্দীপ ঘোষের বিরুদ্ধে ডিসিপ্লিনারি অ্যাকশন নেওয়া হচ্ছে না। আরজিকর মেডিকেল কলেজের বুকে যে ঘটনাগুলো ঘটে চলেছে, আপনাদের সংবাদ মাধ্যমের কাছ থেকে এখন আমরা পাচ্ছি যে মরদেহ থেকে অঙ্গা অর্ঘ সেখান থেকে পাচার করা হতো। তাহলে এটা কারা করে? মেডিকেল কলেজের বুকে নাকি ডাক্তার? এটা তো ক্রিমিনাল। তাহলে এই ক্রিমিনালদেরকে, এই যে চক্র চলতো, এই চক্রে আর কারা আছে, এটাকে বের হবেন আপনারা কি চান না? এটা বেরো। তাহলে এই কথাগুলোকে আমরা তুলে ধরতে চাই ওনার কাছে।
পাঁচ দফা দাবি নিয়ে আন্দোলন চলবে, দাবির সঙ্গে কোনো সমঝোতা করা হবে না বলে স্পষ্ট করে দিয়েছেন আন্দোলনকারীরা। এখন আলোচনার মাধ্যমে কবে জট কাটে, কবে হাসপাতালে পরিষেবা শুরু হয় সেদিকেই তাকিয়ে রয়েছে রোগী ও রোগীর পরিজনেরা। আগামী মঙ্গলবার সুপ্রিম কোর্টে শুনানির আগে মুখ্যমন্ত্রীর এই সহানুভূতির সঙ্গে দাবি পূরণের আশ্বাস ও আলোচনার দরজা আরও খুলে দেওয়ার চেষ্টা সারা দেশের কাছে আলাদা নজির গড়ল বলে অনেকের অভিমত। নিজস্ব স্টাইলে স্বাস্থ্যের রোগ সারানোর যে উদ্যোগ মমতা শুরু করেছেন তা সবার কাছে সাধুবাদ আদায় করে নিচ্ছে। ক্যামেরায় সৌমেন ঘোষালের সঙ্গে বিকাশ ঘোষ ও দেবরাজ হালদারের রিপোর্ট, বাংলা জাগো, কলকাতা।